ঝোরা মহার্ঘকে বলছে, একদিন এমন একটা সময় হবে যেদিন আমি তোমার দিকেও দেখবো না, ববির দিকে দেখবো না, কারো দিকেই দেখবো না। কথা আগামী প্রোমোতে বলা হয়েছে। এরপর মহার্ঘ ঝোরাকে বলছে, দেখো ঝোরা, স্যারের সম্মানটা তুমি নষ্ট করো না, কারণ স্যার একদিনই কিন্তু এই জায়গাটায় পৌঁছায়নি, অনেক সময় লেগেছে, অনেক মানুষের সবার পরিশ্রম ও সহযোগিতায় স্যার এত বড় একটা জায়গায় এসে পৌঁছেছে। জানি না তোমার ভালো লাগবে না খারাপ লাগবে, কিন্তু আমি এটা কোনো দিনও সহ্য করতে পারবো না, কারণ আমার একদমই ভালো লাগবে না স্যারের যদি কোনো খারাপ বদনাম ঘটে। এরপর ঝোরা মহার্ঘকে বলছে, আমার একদম ভয় লাগছে না, কারণ দেখো মহার্ঘ, প্রত্যেকটা মানুষের একটা জীবনের দাম আছে, কিন্তু আমার তোমার মতো একটা ছেলের হাতে জীবনটা তুলে দিয়ে আমার জীবনটাকে আমি নষ্ট করতে চাই না। আমি বলিনি আমি স্রোতকে বিয়ে করব, কিন্তু আমি একটু সময় চেয়েছিলাম, সেই সময়টুকু ববি আমাকে দিল না, ববির এইটুকু সহ্য হলো না। এরপর মহার্ঘ ঝোরাকে বলল, স্রোতকে খুব ভালোবাসো না তুমি? তখন ঝোরা বলল, ভালোবাসবো না তো কি, বোকা বোকা প্রশ্ন করো না তো, স্রোতকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো, তোমাকে? তখন মহার্ঘ বলল, সেই আশা বা আকাঙ্ক্ষা আমি কোনোটাই করি না, আমাকে কেন ভালোবাসতে যাবে, আমার কথা ছেড়ে দাও, তুমি স্রোতকে হয়তো মন থেকেই ভালোবাসো, না হলে তো তুমি ওর সাথে থাকতে না চাইতে, কিন্তু ওদের ফ্যামিলি, ওদের স্ট্যান্ডার্ড, ওদের সাথে তুমি মানিয়ে নিতে পারবে তো? তাতে তোমার কি হয়েছে, ওরাও তো মানুষ নাকি, ওরাও তো খেয়ে দেয়ে ভালো মতন বেঁচে আছে। আমি জানি আমার বাবার কাছে ওডেল পয়সা আছে, ওদের কাছে নেই, কিন্তু ওরা তো খেয়ে বেঁচে আছে। আমি একটা কথা বুঝতে পারছি না, তোমার মনে হয় কি স্রোত নিজের পায়ে দাঁড়াতে পারবে না? আমার বিশ্বাস স্রোত নিজের পায়ে দাঁড়াতে পারবে। তখন মহার্ঘ বলল, না, আমি সেই কথাটা বলিনি।